একজন ভাইকে দেখুন, একই মায়ের পেট থেকে সন্তান জন্মগ্রহণ করেছে নিজের ভাই। দেখুন একজন পাগল হয়ে বন্ধুরে ওই ডাল খোলাতে পূর্ণিয়া মোড়ে দেখুন ওই প্লাস্টিক গুলোকে নিচার মুখে দিচ্ছে, ময়লা মাটিগুলোকে মুখে দিচ্ছে। বন্ধু আমার, আর একজন ভাইকে দেখুন কলেজের প্রফেসর। এগুলো কুদরতি নিয়ামত হলো কার? তো বলুন আল্লাহর। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে মন ছোট করিস না, আমি গরিব করেছি বলে তুই আমার না শুকরিয়া করিস না। আবার আল্লাহ বলছেন, বান্দারে আমি তোকে ধন দিয়েছি, বাড়ি গাড়ি দিয়েছি বলে তুই অহংকার করিস না, আমি তোকে মাল দিয়েছি পরীক্ষা করব, গরিব দিয়েছি বান্দারে তোকে আমি পরীক্ষা করব। ভাইজান আমার, বন্ধু আমার, এই জন্য নবীজি বললে, ওরে সালাবা বিন হাতিম, তুমি মাল চেও না, তুমি যে অবস্থায় আছো থাকো, যদি মাল চাও আল্লাহ তোমাকে মাল দিলে তুমি আল্লাহর ইবাদত থেকে গাফিল হয়ে যাবে, ঠিক মতো তুমি মসজিদে আসতে পারবে না। একদিন আসলো আবার ওই কথা, আল্লাহ রসুল আপনি দোয়া করেই দেখেন তো, আল্লাহ আমাকে মাল দিলে আমি কি করব? লানাসাদ্দাকান্না, আমি নিশ্চয় আল্লাহ রাস্তায় আমি দান করব, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। আবার নবীজি ঘুরিয়ে দিলেন। তিনবারের বেলায় নবীজি আর আল্লাহর কাছে দোয়া করেই দিলেন, যাও সালাবা, আমি বিশ্ব নবী তোমার জন্য দোয়া করে দিলাম, বাড়ি গিয়ে পৌঁছিবে না, আল্লাহ তোমাকে এত ধন দিবে, এত ধন দেবেন, তোমার ধন রাখার জায়গা হবে না। ভালো কাজে তাড়াতাড়ি করেন, কেন? ফিতনা আপনাকে এসে চেপে ধরবে। ফিতনা হলো কি? এই মাল এবং আপনার সন্তান। ভাই আমার, বন্ধু আমার, ভালো করে শুনে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী যখনই দোয়া করলেন সালাবার জন্য, যখনই বাড়ি গিয়েছেন বন্ধুরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত মাল দিলেন, একটা বকরি বছরে একটা করে বাচ্চা হয়, ওই বকরিটা ওই ছাগলের ছয় মাস পর পর দুটি দুটি করে বাচ্চা হতে লাগলো, তিনটা চারটা পাঁচটা ছয়টা করে বাচ্চা হতে লাগলো। ভাই আমার, বন্ধু আমার, উটের বাচ্চা এত হতে লাগলো, ছাগলের বাচ্চা এত হতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন এত মাল দিলেন, এত মাল দিলেন, এত মাল দিলেন, আর ওই সালাবা নিজের বাড়িতে মাল ধন রাখার মতো আর জায়গা পাই না। অবশেষে বন্ধু আমার, নিজের জায়গা ছেড়ে দিয়ে অন্য একটা ফাঁকা জায়গাতে সালাবা বিন হাতিম মালগুলোকে রাখার জন্য একটা পালান বানিয়ে দিলেন, সেই জায়গাতে তিনি থাকতে লাগলেন। নবীজি বলছেন, সাহাবারা, আজকে জুমার দিন, সালাবাকে কেন দেখতে পাওয়া যায় না? বলছেন, আল্লাহ রসুল গো, আপনার দোয়া মিথ্যা হতে পারে না, আপনার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আল্লাহ এত মাল দিয়েছেন সালাবাকে।
আচ্ছা দোয়া করবো বাবজি। আল্লাহ এত মাল দিয়েছেন সালাবাকে, নিজের বাড়িতে আর থাকতে পারেনি। ভাই আমার, বন্ধু আমার, ওই সালাবা যে আল্লাহর মুমিন বান্দা, রসুলের সাহাবী, প্রতি পাঁচ ওয়াক্তের নামাজে প্রথম কাতারে থাকতেন বন্ধুরে, একামাতের সহিত নামাজ তিনি পড়তেন। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ যখন এত মাল দিলেন, জোহরে আসে তো আসরে নাই, আসরে আসে তো মাগরিবে নাই, এই করতে করতে বন্ধু আমার ওই নামাজগুলোকে ছেড়ে দিলেন, জুমাতে বার আসতে পারে না। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা, বলো তো সালাবাকে কেন দেখতে পাই না, আজকে জুমাতে কই আমার সালাবা? সাহাবারা বললেন, নবী গো, মালের মহব্বতে এত ব্যস্ত যে সেই নামাজেও আসতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী তার জন্য আফসোস করে বললেন, সালাবারে, এই জন্য তোমাকে আমি ঘুরিয়ে দিয়েছি, বারবার তুমি আমার কাছে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত মাল দিলেন, মালের কারণে আল্লাহর জিকির থেকে তুমি গাফেল হয়ে গেছো। আল্লাহু আকবার। যখনই আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই সাহাবার কাছে যাকাতের মাল উসুল করার জন্য, এই যে মাদ্রাসার শিক্ষকগুলোকে যেমন আদায় করার জন্য সিজনে সিজনে বাড়ি বাড়ি আদায় করতে যাই বাপজানেরা, যায় কি যায় না? তা আল্লাহর নবী সাহাবাকে পাঠালেন কার বাড়ি? তো ওই সাহাবার বাড়ি, আল্লাহ তাকে তো ধন দিয়েছে, অভাব নেই দৌলতের, যাও যাকাতের মাল নিয়ে এসো। যখনই গেলেন, আল্লাহু আকবার, ইনকার করে দিলেন সালাবা, ইনকার করে দিলেন, অমান্য করলেন যে না, এইগুলো মাল আমি মেহনত করে করেছি, যদি আমার কাছে ট্যাক্স স্বরূপ লাও তবে আমি দিতে পারি, না হলে আমি যাকাত স্বরূপ আমি দান করব না। একবার বলুন সুবহানাল্লাহ। মাল হয়েছে বলে চোখের পর্দা উল্টে গেল কার? তো সালাবার নবীজি তার জন্য বরদুয়া করে দিলেন। তারপরে নবীজি বিদায় হয়ে যাওয়ার পরে গদিতে চেয়ারে বসলেন হযরত আবু বকর সিদ্দিক, নিয়ে আসলো যাকাতের মাল, নিলেন নাম, তারপরে ওমর, তারপরে আলী, তারপরে ওসমান, এই করতে করতে চারজন সাহাবী খোলাফায়ে রাশেদিন, তিনি কি করলেন? তার মাল নিতে অমান্য করলেন, কেউ তার মাল নিল না। অবশেষে ওই সালাবা হালাক ও বরবাদ হয়ে গেল। একবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, মাল তোমার জন্য পরীক্ষা। যে লোকটি পাঁচ ওয়াক্ত নামাজে টাইম টাইম মসজিদে এখন আর আসতে পারছে না, ভাই আমার, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাদিরু বিল আমালি ফিতানান, তোমরা ভালো কাজে তাড়াতাড়ি করো, তোমাদেরকে ফিতনা চারিদিক থেকে ঘিরে নিবে, তখন তোমরা ভালো কাজ আর করতে পারবে না।
রামপুর হারদারের চেয়ারম্যান সাহেব তেরো হাজার টাকা দিয়েছে।
আচ্ছা, রামপুর
রামপুর হারদার।
আচ্ছা, রামপুর হারদার থেকে
আনসার আনসার সাহেব।
আচ্ছা, আনসার সাহেব তেরো হাজার টাকা দিয়েছেন।
তেরো হাজার টাকা। উপ চেয়ারম্যান সাহেব
উপ চেয়ারম্যান সাহেব সাত হাজার টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ রব্বুল আলামিন গো। এই দান সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন বাপজি আমার মুরব্বী মানুষ, উনি পাঁচ হাজার টাকা আমার হাতে দিয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি এই দানকে সাদরে গ্রহণ করে নাও। আর একজন বেনামিতে আল্লাহ তোমার বান্দা রব্বুল আলামিন গো দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আর একজন আড়াইশো টাকা দিয়েছেন আল্লাহ, সাড়ে তিনশো টাকা, একজন একশত টাকা। আল্লাহ সকলের দানকে তুমি কবুল মঞ্জুর করো। আমিন আমিন সুম্মা আমিন। আনিসুর রহমান এক হাজার টাকা দিয়েছে না? আলহামদুলিল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন সকলের দানকে আল্লাহ তুমি কবুল করো, আমিন।
জি।
আচ্ছা, লিস্ট আমাকে তাড়াতাড়ি বলিয়ে দেন, আমি দুই মিনিট আর বলবো।
আকবর আলী সাহেব।
আকবর আলী সাহেব
হাকিমনগর থেকে এক কুইন্টাল মাকই।
হাকিমনগর থেকে এক কুইন্টাল মাকাই। আর কেউ আছে বাকি?
ঠিকাদার আছে।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি তো ভাই, ভালো কাজে দেরি করিয়েন না। আপনাদেরকে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, ভালো করে কথাটার উপর আমল করবেন। যদি মার্কেট থেকে, হাট বাজার থেকে ভালো কোনো খাবার নিয়ে আসেন, তো আপনি বাচ্চাগুলোকে ঘুমানোর আগেই খাইয়ে দিবেন। কেন? কোনো কি গ্যারেন্টি আছে যে বাচ্চাটা সকাল করবে? গ্যারেন্টি আছে ভাই? গ্যারেন্টি নেই। এই জন্য আপনি ভালো জিনিস আপনার ছেলেকে, আপনার বউকে, পরিবারকে খাইয়ে দেন। মাংস নিয়ে এসেছেন, রান্না করেছেন, বাচ্চাটা ঘুমিয়ে গেছে, উঠিয়ে তাকে খাইয়ে মনে তৃপ্তি দিয়ে আপনি তাকে ঘুম ঘুমিয়ে দেন, ঘুম পাড়িয়ে দেন। না হলে যদি বাচ্চাটা মারা যায় সকালবেলায় আপনি ওই মাংসর দিকে তাকাবেন আর বাচ্চাটার দিকে তাকাবেন, হাইরা আমার সোনা মানিক, যদি আমি তাকে ঘুম থেকে জাগিয়ে খাইয়ে দিতাম তবে আমার মনটা সান্ত্বনা হতো। ভাই আমার, ভালো জিনিস আগে খান, ভালো জিনিসে দেরি করতে হবে না আপনাকে আমাকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলছেন, তোমরা ভালো কাজে দেরি করবে না, খুব তাড়াতাড়ি আল্লাহর দিকে ফিরে যাবে। এই জন্য রসুল বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমি। ফিতনা আসার আগে আগে তোমরা ভালো কাজ করো। দুটো মিনিট আপনাদেরকে একটা ইতিহাস শোনাবো, স্যার একটু আমাকে সময় দিন। আমার কি এক ঘন্টা হয়ে গেছে স্যার? একটু থামেন ভাই, একটু বলতে দেন ভালো কাজে কেমন ভাবে সাহাবারা নিজের ইমানের জাজবা দেখেছেন। উহুদ বলে আল্লাহ রসুলের জামানাতে একটা যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধটার নাম বলছি গাজওয়ায়ে উহুদ। কি বললাম? গাজওয়ায়ে উহুদ। উহুদের প্রান্তে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে নবীকে অনেক রকমের কষ্ট দিয়েছিল। কারা? বেদিন মুশরিক কাফেরেরা রসুলের দন্ত মোবারককে ভেঙে দিয়েছিল, দাঁতকে শহীদ করে দিয়েছিল। সেই জিহাদের ময়দানের ইতিহাস আপনাকে একটা তুলে ধরি। আজ আপনাকে বলতে গেলে বলেন মৌলানা সাহেব, এই বছর না হলে আগামী বছর দেখা যাবে, এই সিজন না হলে আগামী সিজন দেখা যাবে। কিন্তু আল্লাহ রসুলের সাহাবারা কেমন ইমানদার ছিলেন, সঙ্গে সঙ্গে তারা ঝাঁপ দিয়েছেন ইসলামের কাজে।
আল্লাহর নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের জন্য নাম ঘোষণা দিলেন কার? একজন যুবক সাহাবী যার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু আমার, ওই যুদ্ধের ময়দানে হানজালা নামে সাহাবীটার নাম লিস্টে চলে আসলো। ভাই আমার, বন্ধু আমার, হে আমার মা রে, আজকে যদি এ মাদ্রাসার জলসার জন্য আপনার স্বামী দুই দিন থেকে তিন দিন যায়, তবে আপনি বলেন দেশে কি আর কোনো লোক নাই যে আপনাকে জলসার জন্য প্রতিদিন গাড়িতে যেতে হবে? এই কথাগুলো বলে কি বলে না রে বন্ধু আমার? দিনের কাজে যেতে গেলে আপনার বিবি আপনাকে বাধা দেবে, আপনার ছেলে সন্তান আপনাকে বাধা দেবে। ভাইজান আমার, বন্ধু আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবিকে নিয়ে ঘুমিয়ে আছেন। এত মধুর মিলন, এত সাংসারিক ভালোবাসা, প্রেম নিবেদন। ভাই আমার, বন্ধু আমার, নতুন বর আর কনে আদরের সঙ্গে শুয়ে আছে। ডঙ্কা বেজে গেল, হানজালা তোমাকে আর বাড়িতে থাকা যাবে না, তোমাকেও যুদ্ধের ময়দানে যেতে হবে। বন্ধুরে, অবশেষে হানজালা নিজের বিবিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে এবার লড়াই করতে শুরু করলেন। বন্ধু আমার, কাফেরের বিরুদ্ধে লড়াই করতে করতে কত শত কাফেরকে মারলেন। অবশেষে হযরতে হানজালা তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। ভাই আমার, বন্ধু আমার, বিশ্ব নবীজি বলছেন, সাহাবারা কে কোথায় আছে সবারের লাশগুলোকে, ডেড বডিগুলোকে, সোহাদাদেরকে তোমরা জমা করো, জমা করো, কোথায় কার লাশ আছে। আল্লাহ রসুল বলতেন সব লাশগুলোকে, সোহাদাগুলোকে এক জায়গায় জমা করে একই কবরে চারটা, পাঁচটা, সাতটা, দশটা করে দাফন করে তাদেরকে মাটি দিয়ে দেওয়া হতো, তাদেরকে গোসল দেওয়া হতো না, তাদেরকে কাফন দেওয়া হতো না। ভাই আমার, বন্ধু আমার, এটা হচ্ছে সোহাদাদের ফজিলত, গুরুত্ব। সকলকে পাওয়া গেল, হানজালাকে পাওয়া যায় না। রসুল বললেন, সাহাবারা রে, আমার তরুণ হানজালা সাহাবা, আল্লাহর গোলামটা কই? সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, উহুদের প্রান্তে তোমরা চিরুনি তল্লাশি করো, আমার সাহাবা কোথায় আছে, আমার হানজালা দেখো এক প্রান্তে পড়ে আছে বন্ধুরে। ওখান থেকে তার যেন মৃত্যু দেহটাকে নিয়ে আসা হলো। ইতিমধ্যে হযরতে হানজালার বিবি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, বল না বললেও থাকতে পারছি না, আর বলতেও আপনার সামনে লজ্জাবোধ করছি। আল্লাহ রসুল বললেন, কি হয়েছে বলো। এবার তিনি বলতে শুরু করলেন, ও গো দয়ার নবীজি, আজ গত রাত্রে আপনার সাহাবা আল্লাহর গোলাম আমার স্বামী হানজালা, আমরা একই বুকে বুক লাগিয়ে মধুর মিলন করেছি গো দয়ার নবীজি। ফরজ গোসলটা করেনি, ফরজ গোসল না করার আগে যুদ্ধের ময়দানে এসে লড়তে লড়তে শহীদ হয়ে গেছে। ভাই আমার, বন্ধু আমার, বিশ্ব নবী বললেন, ওরে আল্লাহর বান্দি শুনে নাও, আমি বিশ্ব নবী তোমাকে বলি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের স্বচক্ষে দেখলাম তোমার স্বামী হানজালাকে আল্লাহর ফেরেশতারা ফরজ গোসল দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ভাই আমার, বন্ধু আমার, বিশ্ব নবীজি বললেন, ওরে আল্লাহর বান্দি যাও, তোমাকে টেনশন নিতে হবে না, আমি বিশ্ব নবী নিজের স্বচক্ষে দেখলাম।